শোনো তাহলে টোটাল আগের দিনে প্রথম দিনে পঁচিশটা দেওয়া হয়েছে প্রশ্ন, এই পনেরোটা দেওয়া হয়েছিল, আর তারপর দিন তেরোটা দেওয়া হয়েছে, মোট এই আঠাশটা প্রশ্ন দেওয়া হয়েছে এই চ্যাপ্টার থেকে। ধরো এখন আজ যা দেওয়া হয়েছে বাদ দিচ্ছি আমি, এই আঠাশটা প্রশ্ন আজকে যেগুলো লেখাচ্ছি আর আফ্রিদা যেগুলো জেরক্স দিচ্ছে, টোটালটা যদি লিখে নাও খাতায় তাহলে এই চ্যাপ্টারটা আমাদের শেষ হয়ে যাবে। এই চ্যাপ্টার থেকে আর কোনো কিছু করতে হবে না। তারপরের চ্যাপ্টার শিলা আছে, ওখান থেকে বড় প্রশ্ন পড়ে, আগ্নেয় শিলা, পাললিক শিলা, পরের দিনে বলবো আমি। আজকের ওইটা করানোর ইচ্ছা ছিল, ভালো করে রেডি করেছিলাম, কিন্তু যাই হোক তোমরা কেউ ইয়ে এগুলো খুঁজে পাওয়া যাচ্ছে না বলে ওই জন্য আবার এখান থেকে শুরু করছি। লেখো, সুন্দর করে লিখবে। আর যারা যারা এইগুলো নেই তারা আগের পৃষ্ঠা একটুখানি জায়গা রাখো, পরের দিন এদের কালোর থেকে কালেক্ট করে নেবে, বা আজকে তোমার নিজে এক টাকা দু টাকা দিয়ে জেরক্স করে নিয়ে যাবে, নিয়ে খাতাটা রেডি করো, এক একটা করে সাবজেক্ট গোছাতে আরম্ভ করো। আমি বারবার বলছি কিন্তু জানুয়ারিটা পড়ার সময় পেয়েছি যা, ফেব্রুয়ারিটা অল্প অর্ধেক পাওয়া যাবে, তাও রোজা শুরু হবে, রোজার সময় তোমরা সব ঢিলে ঢালা দেবে পড়াশোনায়, তাহলে হচ্ছে তারপরে মার্চ মাস চলে আসবে, এপ্রিল মাসের এক দু তারিখ থেকে পরীক্ষা শুরু, ব্যাস ফার্স্ট সেমিটি পুরো নষ্ট হয়ে যাবে কিন্তু আমি বারবার বলে দিচ্ছি। সেইভাবে সবাই রেডি করো এখন থেকে। দ্বিতীয় চ্যাপ্টার অস্থিত পৃথিবী, লিখে নাও, দরকার পড়ে ওর মাথায় যার যার আছে প্রথমে বড় করে হেডিং লিখে নাও অস্থিত পৃথিবী। পৃথিবীর অন্দরমহল থেকে তো যা দেওয়ার দেওয়া হয়ে গেছে সব, পৃথিবীর অন্দরমহলে শুধু শর্ট প্রশ্ন দিচ্ছি, কারণ হচ্ছে পৃথিবীর অন্দরমহল থেকে তোমাদের বড় প্রশ্ন পড়বে না, এমসিকিউ পড়বে, ছটা বা আটটা এমসিকিউ, ঠিক আছে? ওইভাবে সব করবে, একদম ফাঁকি মেরো না, এই সাবজেক্টগুলো অনেক বেশি বেশি নম্বর পাওয়া যায়। না লেখো। আর এই নোটসের বিষয়টা বলে দিই তোমাদের, যারা আসেনি বা যারা এ তাদের বলে দেবে, তুমি যেদিন আসবে, ধরো আজকের এসছো, আজকের ভূগোল নোটস দেওয়া হচ্ছে, আজকের এলে তোমার নোটসটা ফ্রি, আর পরের দিন এলে তোমার নিজের টাকায় জেরক্স করে নিতে হবে, বুঝতে পারছো সবাই? পরে কিন্তু অযথা আমার কাছে গিয়ে চাইবে না যে আমি ওই নোটসটা পাইনি, এটা পাইনি, ওটা পাইনি, ওরকম ব্যাপার নয়। পরের দিন যখন তুমি আসবে তোমার একটা কোনো বন্ধুর থেকে কালেক্ট করে নিয়ে যাবে, তার খাতাটা এনে জেরক্স করে নেবে, ওটা তোমার টাকায়। আমার এখান থেকে করতে হবে এর কোনো মানে নেই, বাইরেও জেরক্স দোকান আছে, যেখানে খুশি তুমি করে নেবে। আর তুমি পড়তে যেদিন আসবে সেদিন তোমার নোট সব ফ্রি, টাকা দিতে হবে না, এক টাকাও দিতে হবে না। লেখো, পাত সংস্থান তত্ত্বের জনককে, পাত সংস্থান তত্ত্বের জনককে, তত্ত্ব ত তয় তয় তলায় ব, ত থয় জফলা কেউ লিখবে না। পাত সংস্থান তত্ত্বের জনককে, ইংরেজিতে এটাকে বলা হয় প্লেট টেকটনিক থিওরি। পাত সংস্থান তত্ত্বের জনককে, হ্যাঁ বানানটা এরকম হবে, দেখে লিখে নাও না হলে। পাত সংস্থান তত্ত্বের জনককে হয়েছে? উত্তর লেখো উইলিয়াম লা পিচো, উইলিয়াম লা পিচো হয়েছে? বা শুধু পিচো লিখতে পারো, পয়চন্দ্রবিন্দু হর্ষই চৌকারে পিচো।
হয়েছে? পিছু বলে লিখে নাও। আচ্ছা, এই এই চ্যাপ্টারটা সবার বইয়ে দাগ দেওয়া আছে, টেক্সট বই খুলে দরকার পড়লে সবাই দেখে নাও। তারপরে প্রশ্ন দাঁড়িয়ে লেখো, ভূত্বকের উপর পাতগুলি, এই ভূত্বকের পাতগুলি, ভূত্বকের পাতগুলি কোন স্তরের উপর, কোন স্তরের উপর, ভূত্বকের পাতগুলি কোন স্তরের উপর ভাসমান অবস্থায় রয়েছে? কি বললাম? ভূত্বকের পাতগুলি কোন স্তরের উপর ভাসমান অবস্থায় রয়েছে? কোন স্তর? হ্যাঁ দেখো, ভূত্বকের পাতগুলি কোন স্তরের উপর ভাসমান অবস্থায় রয়েছে? উত্তর লেখো। হয়েছে? ভূত্বকের পাতগুলি কোন স্তরের উপর ভাসমান অবস্থায় রয়েছে? উত্তরটা হবে কি অ্যাস্থেনোস্ফিয়ার। ভূত্বকের পাতগুলি কোন স্তরের উপর ভাসমান অবস্থায় রয়েছে? স্পেলিংটা এখান থেকে দেখে দেখে লিখে নাও, অ্যাস্থেনোস্ফিয়ার। অ্যাস্থেনোস্ফিয়ারের সব পদার্থগুলো কেমন অবস্থায় থাকে? জেলির মতো সান্দ্র অবস্থায় থাকে, থকথকে অবস্থায় থাকে। অ্যাস্থেনোস্ফিয়ার একটা স্রোত দেখা যায়, যে স্রোতের মাধ্যমে হচ্ছে এই ভূমিরূপ গঠন হয়, সেই স্রোতটার নাম কি? পরিচলন স্রোত। পরিচলন স্রোতের জনক কে বলো? আর্থার হোমস, বলেছিলাম না? লেখো অ্যাস্থেনোস্ফিয়ার হয়েছে। তারপর লেখো, পরের প্রশ্ন লেখো, পরস্পরমুখী, প র দন্তের শয় পয় র, পরস্পরমুখী পাত সীমানাকে কি বলে? পরস্পরমুখী পাত সীমানাকে কি বলে? হয়েছে? পরস্পরমুখী পাত সীমানাকে কি বলে? পরস্পরমুখী পাত সীমানাকে কি সীমানা বলে? অভিসারী পাত সীমানা। অভিসারী পাত সীমানা। পরস্পরমুখী পাত সীমানাকে কি বলে? অভিসারী পাত সীমানা। তাহলে লেখো, পরস্পর বিপরীতমুখী পাত সীমানাকে কি বলে? পরস্পর বিপরীতমুখী পাত সীমানাকে কি বলে? ওর যেটা জেরক্স করতে দিলাম প্রথম, তার মধ্যে প্রথম পেজটা হয়েছে। পরস্পর বিপরীতমুখী পাত সীমানাকে কি বলে? পরস্পর বিপরীতমুখী পাত সীমানাকে কি বলে? লেখো লেখো সীমানা, উত্তর লেখো অপসারী পাত সীমানা। লেখো অভিসারী পাত সীমানায় সৃষ্ট, অভিসারী পাত সীমানায় সৃষ্ট কে? আচ্ছা না লেখো অভিসারী পাত সীমানায় সৃষ্ট, অভিসারী পাত সীমানায় সৃষ্ট, হ্যাঁ, সৃষ্ট কয়েকটি পর্বতের নাম লেখো। কয়েকটি পর্বতের নাম লেখো। অভিসারী পাত সীমানায় কি পর্বত হয়? সৃষ্ট কয়েকটি পর্বতের নাম লেখো। কি পর্বত হয় বলো, কে পারবে? অভিসারী পাত সীমানায় কি পর্বত হয়? ভঙ্গিল পর্বত হয় অভিসারী পাত সীমানায়, ভাঁজকে উপরের দিকে ওঠে তো। অভিসারী পাত সীমানায় সৃষ্ট কয়েকটি পর্বতের নাম লেখো। উত্তর লেখো রকি, হিমালয়। ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, আর লিখতে হবে না, আন্দি যাচ্ছি। তাহলে লেখো, একটি নিরপেক্ষ পাত সীমানার উদাহরণ দাও। একটি নিরপেক্ষ পাত সীমানার উদাহরণ দাও। কোথায় আছে? আগের দিনে সেই ভিডিওতে দেখালাম, আটলান্টিক মহাসাগরে আছে।
একটি নিরপেক্ষ পাঁচ সীমানা।
উদাহরণ দাও, একটি নিরপেক্ষ পাত সীমানার উদাহরণ দাও। উত্তর লেখো সান আন্দ্রিজ চ্যুতি। সান আন্দ্রিজ চ্যুতি, ছয় জফলা তয় হস্যই, হ্যাঁ, সান আন্দ্রিজ চ্যুতি। আচ্ছা হয়েছে সান আন্দ্রিজ চ্যুতি। হয়েছে তো? তারপরের প্রশ্ন লেখো,
কি এটা কি লিখেছি আমি ভুলেছি?
লেখো আগ্নেয় পর্বতের অপর নাম কি? আগ্নেয় পর্বতের অপর নাম কি? আগ্নেয় পর্বতের অপর নাম কি? যার যেখানে গুলিয়ে যাবে সেই লাইনটা ফাঁকা রেখে অন্য লাইন থেকে লিখবে, তাহলে শুনে শুনে লেখাটা তোমার অভ্যাস হবে, না হলে ওই ফের তার অন্য খাতা থেকে লিখতে লিখতে সব ওর খাতা থেকে লিখতে হবে। লেখো আগ্নেয় পর্বতের অপর নাম কি? উত্তর লেখো সঞ্চয়জাত পর্বত, কারণ ওই ভূগর্ভস্থ ম্যাগমাগুলো বাইরে বেরিয়ে এসে সঞ্চিত হয়ে হয়ে পর্বতটা হয় তো, ওই জন্য ওর নাম হচ্ছে সঞ্চয়জাত পর্বত। ঠিক আছে, পরের প্রশ্ন লেখো, ভারতের একটি আগ্নেয় পর্বতের নাম লেখো। ভারতের একটি আগ্নেয় পর্বতের নাম লেখো। হুম, ব্যারেন, হ্যাঁ, ভারতের একটি আগ্নেয় পর্বতের নাম লেখো। উত্তর লেখো ব্যারেন। উত্তর লেখো ভারতের একটি আগ্নেয় পর্বতের নাম হলো ব্যারেন, বয়জফলা আকার রয়কার দন্তান্ন, ব্যারেন।
তারপরের প্রশ্ন লেখো, একটু হাত চালিয়ে লেখো, সিসিলির দন্তস্ব দন্তস্ব সিসি লসেরা লির, সিসিলির হয়েছে না, এই বানানগুলো ভুল হলে পরে সমস্যা হবে। সিসিলির স্ট্রম্বলি লেখো, স্ট্রম্বলি, অনেকে স্ট্রম্বলিও বলে, সমস্যা নেই। তাহলে স্ট্রম্বলি কি ধরনের আগ্নেয়গিরি? কি ধরনের আগ্নেয়গিরি? সিসিলির স্ট্রম্বলি বা স্ট্রম্বলি কি ধরনের আগ্নেয়গিরি? এই স্ট্রম্বলি বানানটা লেখা আছে, চাইলে দেখে লিখে নাও। সিসিলির স্ট্রম্বলি বা স্ট্রম্বলি কি ধরনের আগ্নেয়গিরি? কি ধরনের আগ্নেয়গিরি হচ্ছে? উত্তর লেখো সক্রিয় আগ্নেয়গিরি। সক্রিয় মানে এখান থেকে মোটামুটি কিছু সময় অন্তর অন্তর অগ্ন্যুৎপাত ঘটে, ঠিক আছে? সক্রিয় আগ্নেয়গিরি, সক্রিয়, সক্রিয় আগ্নেয়গিরি, ঠিক আছে, সমস্যা নেই, সব সবাই জানবে। সক্রিয় আগ্নেয়গিরি। আচ্ছা, পরের প্রশ্ন লেখো, লেখো পা হো হো লাভা কোথায় দেখা যায়? পা হো হো আর আ লাভা ছিল, তাই না? পা হো হো লাভা কোথায় দেখা যায়? পা হো হো লাভা কোথায় দেখা যায়? এই পাটা আলাদা লিখবে, হোটা আলাদা লিখবে, হোটা আলাদা লিখবে। পা হো হো, হ্যাঁ হ্যাঁ, পা হো হো লাভা কোথায় দেখা যায়? উত্তর লেখো হাওয়াই দ্বীপপুঞ্জে, হাওয়াই দ্বীপপুঞ্জে, হাওয়াই দ্বীপপুঞ্জে হয়েছে, হাওয়াই দ্বীপপুঞ্জে। হ্যাঁ, এর মধ্যে ঢুকে গেল, বুঝে নাও একটুখানি তোমরা, হাওয়াই দ্বীপপুঞ্জে। আচ্ছা, পরের প্রশ্ন লেখো আ আ লাভা কোথায় দেখা যায়? একটা আ দাও, তারপর একটা আ দাও। আ আ লাভা কোথায় দেখা যায়? ওটা ইন্দোনেশিয়া উত্তর হবে। আ আ লাভা কোথায় দেখা যায়? কোথায় দেখা যায়? আ আ লাভা কোথায় দেখা যায়? উত্তর লেখো ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়া দেখা যায়। পরের প্রশ্ন লেখো, রিক্টার স্কেলের রিক্টার স্কেলের রিক্টার স্কেলের সূচক মাত্রা কত? রিক্টার স্কেলের সূচক মাত্রা কত? হয়েছে, রিক্টার স্কেলের সূচক মাত্রা কত? উত্তর লিখে নাও শূন্য থেকে দশ, মানে এটা জিরো দিয়ে হাইফেন দিয়ে দশ দিয়ে দেবে, ঠিক আছে? শূন্য থেকে দশ, হ্যাঁ হ্যাঁ, শূন্য থেকে দশ হয়েছে, শূন্য থেকে দশ।
আচ্ছা, ওইগুলো কি লেখানো হয়েছে? ভূমিকম্প মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে, ওসব লিখিয়ে দিয়েছি?
তো ওই
আচ্ছা, পরের প্রশ্ন লেখো, দুটি আকস্মিক প্রাকৃতিক বিপর্যয়ের উদাহরণ দাও। দুটি আকস্মিক প্রাকৃতিক বিপর্যয়ের উদাহরণ দাও, মানে হঠাৎ করে হয় এরকম। দুটি আকস্মিক প্রাকৃতিক হয়েছে,
যদি আকস্মিক প্রাকৃতিক
দুটি আকস্মিক প্রাকৃতিক বিপর্যয়ের উদাহরণ দাও। বিপর্যয়, দুটি আকস্মিক প্রাকৃতিক বিপর্যয়ের উদাহরণ দাও। হঠাৎ করে হয় এরকম দুটো কি কি আছে? অগ্নুদ্গম আর ভূমিকম্প। অগ্নুদ্গম আর ভূমিকম্প। দুটি আকস্মিক প্রাকৃতিক বিপর্যয়ের উদাহরণ দাও, ঠিক আছে? দুটি আকস্মিক প্রাকৃতিক বিপর্যয়ের উদাহরণ দাও। উত্তর লেখো অগ্নুদ্গম আর ভূমিকম্প। অগ্নুদ্গম আর ভূমিকম্প। কটা প্রশ্ন হয়েছে? তেরোটা প্রশ্ন হয়েছে, আবার এর চোদ্দটা। অগ্নুদ্গম আর ভূমিকম্প। আর ঠিক আছে, সমস্যা নেই, এক্সট্রা একটা হয়তো কোথা থেকে লিখেছে একটা। আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, নাও। আচ্ছা, ভূমিকম্পে সবচেয়ে বেশি কোন তরঙ্গ ক্ষতিকর এসব দিয়েছিলাম? হ্যাঁ,
আমার খাতায় নেই তো, আমার খাতায় নেই।
কারো খাতায় নেই? এ বলছে আছে ওর নাকি, সবার থাকবে থাকলে।
নেই তো।
তো প্রশ্নটা লিখে নাও, দেখো ভূমিকম্পের কোন তরঙ্গ সবচেয়ে বেশি বিধ্বংসী? ভূমিকম্পের কোন তরঙ্গ সবচেয়ে বেশি বিধ্বংসী? হয়েছে? ভূমিকম্পের কোন তরঙ্গ সবচেয়ে বেশি বিধ্বংসী? বিধ্বংসী বানানটা দিয়ে দিয়েছি, চাইলে লিখে নাও তোমরা। সবচেয়ে বেশি বিধ্বংসী, উত্তরটা হবে এল তরঙ্গ, এল। আচ্ছা, এল তরঙ্গ কি ধরনের তরঙ্গ? দেহ তরঙ্গ না পৃষ্ঠ তরঙ্গ? এল তরঙ্গ পৃষ্ঠ তরঙ্গ, এল আর আর ওরা দুজন হচ্ছে পৃষ্ঠ, আর পি আর এস ওরা হচ্ছে দেহ তরঙ্গ, দেহ বরাবর আসে, কেন্দ্র থেকে উপকেন্দ্রে আসে। হ্যাঁ, এল তরঙ্গ মানে লাভ ওয়েভ। বিধ্বংসী, এই তো বানানটা এখানে লেখা আছে তো। হুম হুম ঠিক আছে, এই চ্যাপ্টার থেকে শর্ট প্রশ্ন মোটামুটি এই হয়ে গেল, আর দেবো না। এবার যখন আমরা প্রশ্ন বিচিত্রা করব তখন যেগুলো সামনে আসবে সেগুলো আমরা দেখে নেবো। আচ্ছা, এবার শোনো, বড় প্রশ্ন এখান থেকে পরের দিনে যেগুলো পড়া থাকবে সেগুলো একটুখানি লিখে নাও। আচ্ছা, একটা কাজ করো, আমি তোমাদের এই বলে দিচ্ছি জাস্ট ভিডিওটা যারা মানে পরের দিনে আসেনি তাদের জন্য বলে দিচ্ছি। আর তোমরা যেটা করবে সেটা হচ্ছে এই প্রথম পৃষ্ঠার মানে আঠেরো পৃষ্ঠা যেটা আছে এইটা করে নেবে। আমি এখন চলে গেলে আফ্রিদা দিয়ে যাবে।
টোটাল এখান থেকে দু নম্বরের যে প্রশ্নগুলো আছে আমি একবার করে জাস্ট শুধু বলে দিচ্ছি। অপসারী পাত সীমানাকে গঠনকারী পাত সীমানা বলা হয় কেন? তোমার দেখবে তোমার প্রশ্ন বিচিত্র যখন প্র্যাকটিস করবে এই প্রশ্নটা দেখবে প্রায় স্কুলে ঘুরে ঘুরে আসে, শুধু খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন এটা। অপসারী পাত সীমানাকে গঠনকারী পাত সীমানা বলা হয় কেন? তোমরা কেউ না এমনি এই নোটস পড়ে লিখতে পারবে একা একাই প্রশ্নটা? গঠনকারী পাত সীমানা বলা হয় কেন? কেন এমনি যদি আমি বলি, বইয়ের কথা তুমি বাদ দাও, অপসারী পাত সীমানা দুটো পাত দুদিকে সরে যাচ্ছে তো, তাহলে মাঝখান থেকে ভূগর্ভস্থ যে আমার জিনিসপত্র রয়েছে, ধাতুগুলো রয়েছে, শিলাগুলো রয়েছে, ম্যাগমা রয়েছে, সেগুলো বাইরে বেরিয়ে আসবে তো, আসার ফলে সেখানে নতুন করে ভূমিরূপ হবে তো, বাইরে বেরিয়ে। আমি বলেছিলাম না দুজনের ছেঁড়াছাড়ি হয়ে যাচ্ছে, গেলে নতুন করে সৃষ্টি হচ্ছে, ওই জন্য তো গঠনকারী পাত সীমানা বলে। তারপর নিরপেক্ষ পাত সীমানা কাকে বলে? তারপর আছে পাত বা প্লেট কাকে বলে, চলনের কারণ কি? পাতের চলনের কারণ কি? অ্যাস্থেনোস্ফিয়ারের সৃষ্ট পরিচলন স্রোত। আচ্ছা, তারপরে রয়েছে অগ্নুদ্গম বলতে কি বোঝো? তারপর আ লাভা পা ও হো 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 লাভা কাকে বলে? প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় মেখলা বলতে কি বোঝো? আগের দিনে বলেছিলাম তোমাদের। সুনামি কিভাবে সৃষ্টি হয়? আর হচ্ছে জিক্স অফ ফিট সম্বন্ধে আলোচনা করো, সেই বলেছিল আলফ্রেড ওয়েগনার, ওইটা জিক্স অফ ফিট, সে বলেছিলাম পাজেল বক্সের মতো আমাদের ক্র্যাকস এর মধ্যে পড়ে বা অন্যান্য চিপসের মধ্যে পড়ে, জুড়ে জুড়ে দেখা যায় না, ওই ধরনেরই ব্যাপার জিক্স অফ ফিটটা। তার পাত সংস্থান তত্ত্ব দেওয়া রয়েছে তিন নম্বরের, মহী সঞ্চারণ তত্ত্ব দেওয়া রয়েছে। আগ্নেয়গিরি কাকে বলে? অগ্ন্যুৎপাতকে ভূ গাঠনিক প্রক্রিয়া বলে কেন? তারপরে রয়েছে সক্রিয়তার উপর ভিত্তি করে আগ্নেয়গিরিকে কয় ভাগে ভাগ করা যায়? সবাই জানো তিন ভাগে, সক্রিয়, সুপ্ত আর মৃত বা নিষ্ক্রিয়। আগ্নেয়গিরি সম্বন্ধে একটা টিকা দেওয়া আছে, সক্রিয় মৃত আগ্নেয়গিরির পার্থক্য, ভূমিকম্পের কেন্দ্র উপকেন্দ্র, আর রয়েছে ভূমিকম্পের যে তরঙ্গ রয়েছে তিন প্রকারের, এই ছবিটা বইয়ে দিয়ে দিয়েছি আমি। এটা আমাদের নিজেদের বই, এটা কিন্তু কোনো সহায়িকা না, এটা তোমরা মার্কেটে কিনতে পাবে না, এটা আমাদের সেন্টারের বই, আমার লেখা বই, এটা শুধুমাত্র আমাদের সেন্টারে পাওয়া যায় এটা। তাহলে ভূমিকম্পের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য কি করা উচিত, ঠিক আছে। বই এখন প্রিন্ট করা হয়নি, আমাদের ল্যাপটপে এমনি র রয়েছে, ওই জন্য সেখান থেকে প্রিন্ট করে করে তোমাদের দিচ্ছি, পরে হয়তো প্রিন্ট করবো, তখন বিক্রি হবে মার্কেটে। এখন শুধুমাত্র আমাদের ছাত্রছাত্রীরা পড়তে পারবে, পরে যখন।